আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাদিক হাসানের গান শুনে আমার একটি হাদিস মনে পড়ে গেল। হাদিসটি উল্লেখ করে আর কয়েকটি কথা বলে আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান জাআলা হামুন হাম্মা ওয়াহিদা হাম্মাল মাআদ কাফাহুল্লাহু হাম্মুদ দুনিয়া। মুমিন ব্যক্তি বা যে ব্যক্তি চিন্তা পেরেশানি করে, একটাই চিন্তা করে, আখিরাতের চিন্তা। যে ব্যক্তি আখিরাতের চিন্তা করবে, একটাই চিন্তা করবে, দুশ্চিন্তা চিন্তা পেরেশানি একটাই করবে, আখিরাতের চিন্তা। দুনিয়ার সমস্ত পেরেশানির দায় দায়িত্ব আল্লাহ তাআলার। আমরা এই যা কিছু করি, ইসলামের সমাজ কায়েম করি, যাই কিছু করি, আমাদের পেরেশানি চিন্তা একটাই, আমরা আখিরাতে ভালো থাকবো, ঠিক কিনা? না এই কাজ করতে গিয়ে একটু ফরহাদ স্যারের সাথে একটু ভালো সম্পর্ক রাখলে পরে আমার পদ পদবি পাওয়া যাবে। আমি জেলা সেক্রেটারি সুজাউদ্দিন বা জোয়াদ্দার ভাইয়ের সাথে একটু সম্পর্ক রাখলে, তার চোখে চোখে চোখ রাখলে, একটু ভালো সম্পর্ক থাকলে, যোগাযোগ থাকলে একটু ভালো চাকরি পাওয়া যাবে বা একটু ভালো থাকা যাবে, ভালো পদ পাওয়া যাবে। বিষয় কি এরকম? এরকম নয়। সম্পর্ক থাকতে হবে মূলত আল্লাহ তাআলার সাথে। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়োগকৃত হিমসের গভর্নর ছিলেন, নাম ছিলেন সাঈদ বিন আলজুমারি। ওনার প্রজারা ওনাকে অভিযোগ করলেন যে উনি এমন একজন আমাদের গভর্নর, তিনি রাত্রে কাউকে সাক্ষাৎ দেন না। আর অভিযোগ ছিল, আমি অত কথা বলার সময় নাই। ওনার কাছে অভিযোগ আসলে তিনি রাত্রে কাউকে সাক্ষাৎ দেন না, অভিযোগ মানে তার সাক্ষাৎ করেন না, মানুষের সাথে সময় দেন না। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা তলব করলেন যে তোমার ব্যাপারে তো আমার সর্বোচ্চ ধারণা পোষণ করি, তোমার ব্যাপারে এরকম অভিযোগ কেন আসলো? উনি জবাব দিলেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি দিনকে মানুষের জন্য নিযুক্ত করেছি, দিনকে মানুষের জন্য নির্ধারণ করেছি এবং রাতকে আমি আল্লাহ তাআলার জন্য নির্ধারণ করেছি।
আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, বেশি রাত নিয়ে প্রোগ্রাম করা ঠিক না। রাতের একটি অংশ ঘুমাতে হয়, রাতের একটি অংশ আল্লাহ তাআলার সাথে সম্পর্কের জন্য তার সাথে কথা বলতে হয়। ইসলামী আন্দোলনের কর্মীদের এই বৈশিষ্ট্য থাকলে পারে ইসলামী সমাজ প্রতিষ্ঠার আন্দোলন আরো বেগবান হবে। এটি আমাদের মনে রাখা দরকার সম্মানিত উপস্থিতি। কারণ যে রবের জন্য আমার এত কিছু, আপনার ছোট্ট একটি সন্তান, সেই সন্তান যদি হঠাৎ কোনো একটা দেখছেন একটা পুকুরে পানিতে পড়ে যাচ্ছে, আপনি খুব ফিটফাটে বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন? আপনার গায়ে সুন্দর একটি কোট আছে, প্যান্ট আছে, প্যান্ট ভিজে যাবে, প্যান্টে কাদা লেগে যাবে, আপনি কি দাঁড়িয়ে থাকতে পারবেন? ওই অবস্থায় ঝাঁপ দেবেন না? কেন ঝাঁপ দিবেন? তার প্রতি, ওই সন্তানের প্রতি, কলিজার টুকরা সন্তানের প্রতি আপনার অনেক ভালোবাসা আছে। ভালোবাসার জায়গা থেকে আপনি নিজে ডুবে গেলেও ওই সন্তানকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে পিতৃত্বের দাবি, ঠিক কিনা? আপনার সন্তানের সাথে সম্পর্ক রাখার জন্য, তার সাথে মহব্বত থাকার জন্য যদি আপনি নিজের জীবনকে বিলিয়ে দিয়ে পুকুরের পানিতে ডুবে যাওয়ার আশঙ্কা থাকার পরেও আপনি সন্তানকে বাঁচানোর জন্য যদি সেটি করতে পারেন, আপনার রবের সাথে ওই রকম একটি সম্পর্ক তৈরি করার দরকার আছে না? নিঃসন্দেহে আছে। ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আল্লাহ তাআলার সাথে সেই রকম সম্পর্কের জায়গা।